নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি ভেন্ডির pakora. ভেন্ডিটা আগার দিকে কেটে নিয়েছি, এইভাবে চিড়ে নিয়েছি, ভিতরে দানাগুলো শিরাগুলো বার করে দেবো। সবগুলো কাটা হয়ে গেছে, দানাগুলো সব বার করে নিয়েছি। দেখুন, একটা পাত্র নিয়েছি, হাফ বাটি বেসন দিয়ে দিলাম, হাফ বাটি চালের গুঁড়ি দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিলাম, হলুদের গুঁড়ো দিলাম হাফ চামচ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে বাটারটা বানিয়ে নেব। বাটারটা ভালো করে বানানো হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এইভাবে বেসনে দিয়ে কড়াইতে দিয়ে দেবো। এক এক করে bhindi pakora দিয়ে দেব। সবগুলো দেওয়া হয়ে গেছে। এক পিঠ করে ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। আপনারা চাইলে বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খুব সুন্দর লাগবে খেতে। pakora হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।